Good morning, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে সানডে, সবাইকে আগে থেকে জানাই হ্যাপি সানডে। আজকে একদম ছুটির দিন, কিন্তু আমার ছুটি নেই। আজকে রয়েছে আমার গানের এক্সাম। আমি এক্সামই দিতে যাচ্ছি। এখন ঘড়িতে বাজে বাজতে গেল সাড়ে নটা। এত কুয়াশা, এত কুয়াশা, সকালে উঠতেই ইচ্ছা করে না। জানলাটা খুলে নি আগে, জানলাটা না খুললে, জেঠুর ঘরের জানলা এটা অবশ্য, জানলাটা না খুললে মনে হয় যেন দিনটা শুরু হয় না। আগে যেটা বলেছি, জানলাটা খুললে কি হয়, ওই মেন গেটের ওখান দিয়ে যখন আমি ঢুকি, এই জানলার দিকে চোখটা পড়ে, তো বেশ ভালো লাগে, ফিলিংসটা খুব ভালো আসে। অবশ্য রোদ্দুর থাকলে সেটা, বৃষ্টি বাদলা হলে জানলাটা একদমই খোলা হয় না। যেমন জেঠুর ঘরের কুয়াশা, মানে কুয়াশা ছিল বাইরে, ওই জন্য ওই জানলাটা আর খোলাই হয়নি আজকে। আর এখন আর খুলবো না, থাক, এইদিকের এই জানলাটা খোলা আছে, এই জানলাটা খোলা আছে, ওই জন্য আর ওইদিকে জানলাটা আর খুলবো না। তো এবার সকালে ব্রেকফাস্ট করবো। ভাত করেছে মনে হয় বৌদি সকালে, তো সে ভাতই খাবো, খেয়ে দিয়ে যাবো পরীক্ষা দিতে। কখন বাড়িতে আসবো তার কোনো গ্যারেন্টি নেই আজকে, যে মানে প্রচুর লেখা, প্রচুর লেখা, কখন যে বাড়ি আসবো কোনো জানি না, ঠিক ঠিকানা নেই। আস্তে আস্তে হয়তো বিকেল পাঁচটা, সাড়ে চারটে, পৌনে পাঁচটা, পাঁচটা হয়ে যেতে পারে। এখন দেখা যায় যতক্ষণ না গিয়ে পৌঁছচ্ছি। আর কত সকালে যাবো বলো, আন্টি তো বলেছে নটা, সাড়ে আটটা, নটার মধ্যে যতটা পারবি তাড়াতাড়ি চলে আসবি, কিন্তু ক মানে কিছু তো ঘরের কাজকর্ম থাকে, তো সেই সব করে তো যেতে হবে। আর কত সকালে উঠে সেগুলো করবো বলো, ওই জন্য ওদিকটা লেট হয় হোক, বাট এদিকটা একটুখানি যেন এদিকের কাজকর্ম সব করে তারপরে যেতে পারি। এবার আমি পুরো রেডি হয়ে গিয়েছি, জাস্ট সোয়েটারটা পরবো আর খাবো দাবো, ব্যাস ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়বো। চলো আর বেশি বক বক না করে আগে বেরোনো যাক। আর আজকে আবার আছে আমাদের বাড়িতে বড়ি দেওয়া, তো পিসি এসছে, ওই জন্য বড়ি দিতে মা আর পিসি দুজনে মিলে বড়ি দেবে। রোদ্দুরটা ওই জন্য মনে হচ্ছে যেন ভালোই উঠেছে, আস্তে আস্তে রোদ্দুরটা বেরোচ্ছে। সকাল থেকে এতটা পরিমাণে কুয়াশা, একদম টেনশনে পড়ে গিয়েছিল মা যে আর আর তো রোদ্দুর বেরোবে কিনা। তো যাই হোক, ফাইনালি রোদ্দুরটা বেরোলো। আর মা আর পিসি এবার ছাদে যাচ্ছে বড়ি দিতে। তো আমার এটাই একটা দুঃখ যে বড়ি দেওয়ার দিনে আমি আর থাকতে পারলাম না বাড়িতে। কি করা যাবে, অন্য যেদিন আবার যেদিন দেবে, মা বললো অন্য আরেকদিন দেবে, তো সেদিনকে থাকবো, এই আর কি। চলো এবার বাইরে গিয়ে একটু খাওয়া দাওয়া কিছু করে নিই। আমি এখন যাচ্ছি একটু ছাদে, দেখি সবাই বড়ি কত দূর দেওয়া হলো। আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, একদম ফুললি রেডি হয়ে গিয়েছি। এবার যাই দেখি ছাদের দিকে। চলো, এই যে মা আর বড় পিসি বড়ি দিচ্ছে, ফেটাচ্ছে ওটাকে।
পা মা সব দেখা যাচ্ছে
হ্যাঁ, আমি তো বাবুদের বেশি কিছুই হবে না।
রোদ্দুর ছাড়বি।
হ্যাঁ, ছেড়েই দিয়েছি রোদ্দুর।
বড়ি বসানো। যাবি কখন?
এই তো এখনই
পাঁচটা বেজে গেল।
কুটছে বাচ্চা, দেখলাম কুটছে।
বড় বড় করে বসাচ্ছে রে বাবা। বড়ির গা ফেটে গেলেই জানা যাবে যে ভালো।
আমি একটু কুমড়ো দিয়ে ডাল নিয়ে নিয়েছি, আমার খুব ভালো লাগে। আর আমরা বড়িদোয়ারি বিবলি কলাইয়ের ডাল না ভাতে দিয়ে খাই, জানো তো, দারুণ লাগে, মানে আমার তো ভীষণ ফেভারেট। ঠান্ডা যদিও লেগেছে আমার, এটা খাওয়াটা উচিত নয়, কিন্তু আমি তাও খাই, আমার ভীষণ ফেভারেট। আমি আমরা পিসি বলে দিচ্ছি, ওখানে আমি একটু খেয়ে নিচ্ছি ওখান থেকে নিয়ে। চলো এবার আমি খাওয়া এটা খেয়ে নিয়ে হাত মুখ ধুয়ে নিয়ে বেরোবো।
এক্সাম হলে বসে রয়েছি, সবাই এখানে পরীক্ষা দিচ্ছে, আমিও পরীক্ষা দিচ্ছি। অ্যাকচুয়ালি এটা থিওরি পরীক্ষা, মানে লেখা পরীক্ষা, প্র্যাকটিক্যাল পরীক্ষা বা যেটা গান করে পরীক্ষা হয় সেটা দেরি আছে, সেটা জুন জুলাইয়ের দিকে হবে। এখন যে পরীক্ষাটা হচ্ছে সেটা হচ্ছে লেখা পরীক্ষা, থিওরি পরীক্ষা। তো সবাই এখানে যাদের যাদের আজকে রবীন্দ্রসঙ্গীত আছে বা নজরুল গীতি, তারাই আজকে পরীক্ষা দিচ্ছে। আরও কালকে হয়েছে, আগামীকাল হবে, তো এসব সব পরীক্ষা ক্যান্ডিডেট সবাই দিচ্ছে।
জাস্ট সবে বাড়ি ঢুকলাম এখনই, ছটা ছটা বাজেনি এখনো, পাঁচটা চল্লিশ বাজে। তো হলো পরীক্ষা দেওয়া সব হয়ে টয়ে গেল। এবার একটু রেস্ট করবো বাড়িতে বসে, গরম গরম চা খাবো। এখনো পর্যন্ত দেখেছো, কালকে আমি পরশু দিন কাল পরশু দিনকে কানের দুলটা রিপেয়ার করে আনলাম, এখনো পর্যন্ত আমি কিন্তু কানের দুলটা পরে উঠতে পারিনি। দেখো এখনো পর্যন্ত কিন্তু আমার কানের দুল পরা হয়নি। যাই হোক, আজকে তো বাড়িতেই ছিলাম না, আর কালকেও করছি, ওই পড়ছি পড়বো পড়ছি পড়বো করে আর পড়া হয়েই ওঠেনি। তো আজকেও হবে না বুঝতেই পারছি, কালকে সকালে একবারে পড়ে নেবো।